জমকালো আয়োজনের মধ্য দিয়ে হাজীগঞ্জ প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ সিজন একের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল। মঙ্গলবার চব্বিশে জুন সন্ধ্যা সাতটায় শহরের হাজীগঞ্জ মডেল কিন্ডারগার্টেন মাঠে উদয়ন গ্রুপের আয়োজনে ও পদক্ষেপ পাঠাগারের সৌজন্যে এই টুর্নামেন্টের ফাইনাল খেলার আয়োজন করা হয়। মহানগর এগারো নং ওয়ার্ড যুবদল নেতা তৈমুন আলম রোকন ও রবিউল আলম রবিনের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর এগারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাবিবুর রহমান মিঠু, সাধারণ সম্পাদক আবুল হোসেন রিপন, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার রফিকুল ইসলাম, মহানগর যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক নূরে এলাহি সোহাগ, সদস্য আশিকুর রহমান অনি, মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি নাজিম পারভেজ অন্তু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আহমেদ মালিক নান্টু, আরিফুর রহমান নয়ন, মোহাম্মদ সেলিম, রেজাউল করিম রেজা সহ আরও অনেকে। রিপোর্ট করেছেন সাগর খান, NAN TV, Narayanganj.